হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে টু ইন ওয়ান, মানে দুটো ব্যাগ একসাথে পাচ্ছেন তো মেহের কসমেটিক্স থেকে। যারা এই প্রোডাক্টগুলি নিতে চান সেক্ষেত্রে যদি অনলাইনে নিতে চান আগে বিকাশ করতে হবে, একদমই ট্রাস্ট করতে পারেন, প্রোডাক্ট অবশ্যই পাবেন। অনেক সময় কুরিয়ারের প্রবলেম হয়, একটু যেতে লেট হয়, একদিন বেশি, কিন্তু প্রোডাক্টটি অবশ্যই পাবেন। তো সেক্ষেত্রে আগে পেমেন্ট করতে হবে। যাই হোক, তো আজকে দেখাবো টু ইন ওয়ান ব্যাগগুলি। তো এটা হচ্ছে বড়টা ব্যাগ, এই যে দেখুন স্টোন আছে এখানে, আর খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে একটা বাটারফ্লাই এর ডিজাইন আছে, আর এটা হচ্ছে ছোটটা। ছোটটা কিন্তু আপনারা ইজিলি পার্টিতে ইউজ করতে পারেন। আর একটা লং বেল্টও রয়েছে। তো এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। তো বিভিন্ন ডিজাইনের আছে, দেখিয়ে দিচ্ছি। সেম ব্যাগটারই কালার, এটা হচ্ছে রেড কালারটা। এই যে দেখুন রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর ছোটটা কিন্তু চাইলে আপনারা পার্টিতে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। তো প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে পাঠাবেন যদি অনলাইনে নিতে চান, বা যদি শপে আসতে চান চাও এসে দেখালে ইজিলি বের করে দেবে। এটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে বড়টা, এক একটা এক এক ডিজাইনের রয়েছে। তো মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
নতুন যেটা আইছে।
আচ্ছা, এটারই আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার। এটা কিন্তু গোল্ডেনটা অনেকে পার্টির জন্য বেশি প্রেফার করে, কারণ সব ড্রেসের সাথে ভালো লাগে। যেটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে বড়টা। তো এটার প্রাইসও কিন্তু সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে আরেকটা কালার আছে ব্লু কালার, সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইনের কিন্তু তিন চারটা কালার।
শব্দ হয়।
তো এটা হচ্ছে ব্লুটা, এটা হচ্ছে ছোটটা, আর এটা হচ্ছে বড়টা। দেখুন খুব সুন্দর কিন্তু। এটার প্রাইসও কিন্তু সেম বারোশো পঞ্চাশ। এই দামে কিন্তু অন্য কোথাও আপনার টু ইন ওয়ান গুলি পাবেন না। নর্মালি এটা কিনতে গেলে ছয় সাতশো টাকা কিন্তু লেগেই যাবে। আচ্ছা, এটা আরেকটা গোল্ডেন, এটা কিন্তু কোনের জন্য নিতে পারেন যদি কেউ কোনের জন্য ব্যাগ খুঁজেন। দেখুন ছোটটা কিন্তু পার্টিতে ইউজ করতে পারবে, খুব সুন্দর করে স্টোন দেওয়া আছে, আর হ্যান্ডেলটাও নাইস, আর বড় একটা ফিতাও পাচ্ছেন। আর এটা হচ্ছে বড় ব্যাগটা, এই যে দেখুন খুবই সুন্দর। তো এটার প্রাইসও কিন্তু পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর। আর যেটা পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন। আমি কিছুক্ষণ তো স্টে করে রাখছি, যেটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন, যেহেতু কালারগুলি এক হলেও ডিজাইনগুলি চেঞ্জ। ওকে, তো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তো এক এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একেবারে নিউ একটা ডিজাইন। এই যে দেখুন সাইডে কিন্তু মিউজিকের একটা লোগো দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখুন। আর এটা ছোট ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। ছোটটা কিন্তু আপনারা যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটারই লং বেল্ট আছে, আর হ্যান্ডেলটাও দুইটা আছে, খুব সুন্দর দেখুন, খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে বড় ব্যাগটা, এটা দেখুন অনেক নাইস কিন্তু। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
তারপর আর একটা কালার ব্লু, ব্লু কালার।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে হচ্ছে ব্লু কালার, এই যে দেখুন, এই যে দেখুন ব্লু কালার, খুব সুন্দর কিন্তু। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস। যেটা পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠাতে হবে যদি অনলাইনে নেন। আর যদি অনলাইনে না নেন তাও এসে দেখালে ইজিলি বের করে দিতে পারবে, নয়তো এসে আবার কোনটা পছন্দ কোনটা নিব এরকম ভাবতে হবে। যদি ঘর থেকেই ভেবেচিন্তে আসেন,
এর মাঝেও দামিটা বলে দোকানের নামটা বলে দেন, মেয়ের কাছে
আচ্ছা, এটা হচ্ছে মেহের কসমেটিক্স। আর এটা হচ্ছে ছোট ব্যাগটা, ছোট ব্যাগটার মধ্যে কিন্তু একটু প্রিন্ট টাইপের করা আছে। আর দেখুন হ্যান্ডেলটাও মানে মাঝখানটা খুব সুন্দর। এটা খুলবে কিভাবে এভাবে, এই যে দেখুন, এটা কিন্তু একদমই পার্টির জন্য পারফেক্ট। আর লং বেল্টও রয়েছে, আর চাইলে মা মেয়ে ইউজ করতে পারেন, দুই বোন ইউজ করতে পারবেন দুইটা। এটা হচ্ছে বড়টা দেখুন। তো তিনটা কালার এই ডিজাইনটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
আর একটা নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন।
আচ্ছা, এটা একদমই নিউ একটা কালেকশন, গোল্ডেনের মধ্যে আছে। এই যে দেখুন, এটা হচ্ছে ছোটটা, এই যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এটা কিন্তু একেবারে নিউ একটা ডিজাইন। আর এটা হচ্ছে বড় ব্যাগটা দেখুন, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা সেম প্রাইস, এটার প্রাইসও সেম বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ বারোশো পঞ্চাশ।
ওকে, এটার মধ্যেও আপনারা কালার পাবেন অ্যাশ কালার, রেড কালার। যে অ্যাশটাও কিন্তু, অ্যাশ বলতে হচ্ছে কপার অ্যাশ যেটা সেটা, বা সুরমা কালার অ্যাশ টাইপের। এটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। তো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু অনেক নাইস। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার। তো আসলে এক একজনের এক এক কালারটা পছন্দ হয়।
বিয়ের জন্য।
এটা যদি কনেকে দিতে চান এটা কিন্তু দিতে পারেন, কনে বিয়ের পরে এটা ইউজ করতে পারবে, বিয়ের পার্টিতে এটা ইউজ করতে পারবে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, এটাও কিন্তু প্রিন্টের মধ্যে আছে, এগুলো কিন্তু একেবারে নিউ ডিজাইন, আগে কিন্তু এগুলি ছিল না। এই যে দেখুন, বিশেষ করে এই যে উপরের অংশটা অনেক সুন্দর, আর এটাও কিন্তু অনেক নাইস। দেখুন শেপটা বা ডিজাইনটা যেটাই বলি খুব সুন্দর কিন্তু। তো আমি একটু ধরে রাখছি, আপনি কিন্তু স্ক্রিনশট দিবেন।
পিছনের এইটাও কিন্তু অনেক সুন্দর,
পিছনেও কিন্তু একটা জিপার আছে, ওকে, একটা চেম্বার আছে। তো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখুন, গোল্ডেনটা হচ্ছে ফুল, এই যে দেখুন মানে দুইটা ফুল আছে।
বিয়ের জন্য অনেক সুন্দর একটা ব্যাগ।
এটা হচ্ছে বিয়ের পার্টির জন্য নিতে পারেন, চাইলে এটা কেউ যদি নিতে চান এটা কনেকে দিতে পারেন, এটা আপনারা ইউজ করতে পারেন, মানে এক ফ্যামিলির দুইজন ইউজ করতেই পারবে ইজিলি একসাথে। তো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক
আর ব্যাক সাইডে একটা চেম্বার আছে, ছোট একটা চেম্বার আছে টাকা পয়সা নেওয়ার জন্য। এটা আরেকটা ডিজাইন আছে ব্লু কালার।
স্ট্যান্ডার্ড অনেক।
প্রত্যেকটা ব্যাগই কিন্তু সুন্দর। আর টু ইন ওয়ান ব্যাগগুলি আপনারা কোথাও কিন্তু এই দামে পাবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে ছোট ব্যাগটা আর এটা হচ্ছে বড়টা। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। তো পছন্দ হলে চলে আসতে হবে মেহের কসমেটিক্সে দারুণ দারুণ কালেকশনগুলি নেওয়ার জন্য।
অনলাইনে নিতে চাইলেও বিশ্বাস করতে হবে,
আর অনলাইনে নিতে চাইলে আগে স্ক্রিনশট পাঠিয়ে আপনার অ্যাড্রেস পাঠিয়ে কনফার্ম করতে হবে যে আপনি নিবেন।
বাংলাদেশের সব জায়গায় যাবে।
তা আর আপনারা অবশ্যই ট্রাস্ট করতে পারেন। আমি যত শপে কাজ করি সবাই খুব ট্রাস্টেবল, কোনোটাই কিন্তু কোনো মানে প্রোডাক্ট এনে মানে আপনাদের কাছে টাকা নিয়ে প্রোডাক্ট দিবে না এমন কিন্তু না। এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন এটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে বড়টা। ওকে, তো ফ্রেন্ড যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে অবশ্যই। তো পছন্দ হলে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্লু কালার।
ব্লু কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার
আচ্ছা, ব্লুটা আর ব্ল্যাকটা কিন্তু মানে মোটামুটি সব ড্রেসের সাথেই ভালো লাগে। এই যে সেমই, জাস্ট কালার আলাদা। তো প্রাইসটাও সেম বারোশো পঞ্চাশ টাকা। মোটামুটি 2 in 1 ব্যাগগুলি আপনারা বারোশো টাকা বাজেট করলে, বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে পেয়ে যাবেন।
হয়ে গেছে।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখুন অনেক নাইস কিন্তু। তো এটার প্রাইসও কিন্তু সেম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক কোয়ালিটিফুল। এটার মধ্যে আরেকটা ডিজাইন, একটা গোল্ডেন কালার, দেখুন অনেক নাইস কিন্তু। তো অবশ্যই পছন্দ হলে কিন্তু মেহের কসমেটিক্সে চলে আসতে হবে। দেখুন ডিজাইন প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন দেওয়া রয়েছে, একদম লক করা রয়েছে স্টোনগুলি, খুবই নাইস কিন্তু। দেখুন প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাচ্ছি, এটাও একটু গর্জিয়াস, একটু অ্যাশ টাইপের মধ্যে, এগুলোও কিন্তু পার্টিতে খুব ভালো লাগে।
অনেক চলছে। হ্যাঁ,
হ্যাঁ, মানে অ্যাশ কালারটা কিন্তু মানে সবসময় একটা ট্রেন্ডিং এ থাকে, আর এগুলি কখনোই পুরাতন হয় না। এখানে বড় একটা ব্রঞ্চের মতো দেওয়া রয়েছে, খুব সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ, সেম প্রাইস। ওকে, এটা আরেকটা কালার আছে, ব্লু কালারটা।
ব্লু কালার।
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর, চাইলে এটাও নিতে পারেন ভালো লাগলে। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, কোথায় চলে আসবেন। এখানে আসলে কিন্তু বড় ব্যাগের পাশাপাশি আপনারা বড় টাইপের যে পার্টি ব্যাগগুলি হয় সেগুলি পাবেন, ছোট ক্লাস ব্যাগ বা হচ্ছে বা কি বলে বটুয়া, এগুলি রয়েছে। তাছাড়া কিন্তু two in one three one অনেক ব্যাগ আছে এখানে, কসমেটিক্স সবকিছু রয়েছে এখানে। তো পছন্দ হলে মেহের কসমেটিক্সে চলে আসবেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা। এটা কিন্তু ওভারব্রিজের সাথেই, এখানে এসে ফোন দিলেই কিন্তু ভাইয়া বলে দিবে।
ইমো আছে,
এটাতে ইমো রয়েছে zero nine five seven double six eight nine one nine, এটাতে ইমো রয়েছে।
বিকাশ করতে হবে।
যদি অনলাইনে নিতে চান তাহলে আগে বিকাশ করতে হবে। কিভাবে করতে হবে মানে কথা বললেই বুঝবে। ওকে, তো পছন্দ হলে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।